আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি খাবার, শুকনো ভাজা সেমাই। এটি আমার বাবার খুবই পছন্দের একটি খাবার। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। প্রথমে আমি একটি কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ে নারিকেল দিয়ে দিলাম। আমার নারিকেলটা ফ্রিজে ছিল, এজন্য শক্ত হয়ে আছে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর নারিকেলটা একদম জোরজোরে হয়ে গেছে। যখন নারিকেলটাতে কোনো পানি থাকবে না, একদম শুকনো শুকনো ভাজা হয়ে যাবে। এই পর্যায়ে আমি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে প্রায় এক কাপের একটু কম চিনি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চিনি দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। নাড়াচাড়া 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 দিতেই থাকবেন। এক পর্যায়ে চিনিটা গলে যাবে। নাড়াচাড়া কিন্তু থামানো যাবে না, নাড়াচাড়া দিতেই থাকবেন, দিতেই থাকবেন। যখন চিনি আর নারিকেলটা একদম ঝুরঝুরে হয়ে আসবে, এই পর্যায়ে সেমাইটা দিয়ে দিব। সেমাইটা দেওয়ার পর আর থামা যাবে না, একদম এক নাগাড়ে নাড়াচাড়া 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 দিতেই থাকবো। কাঠের খুন্তিটা দিয়ে আমি ভালোভাবে নাড়তে পারছিলাম না, তাই আমি চেঞ্জ করে একটা চামিচ নিয়ে নিলাম। চামিচটা দিয়ে আমি ভালোভাবে সেমাইগুলো এপাশ ওপাশ করে দিতে পারছিলাম, ভালোভাবে নাড়াচাড়া দিতে পারছিলাম। সেমাইটা তিন চার মিনিট আমি ভেজে নিলাম, একদম চুরচুরে মচমচে হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি তিন টেবিল চামচ দুধ দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব, একদম মচমচে হয়ে যাওয়া পর্যন্ত। নাড়াচাড়া কিন্তু থামানো যাবে না, একদম এক নাগাড়ে নাড়াচাড়া দিতে হবে। একটু মজা গেলে তো একটু কষ্ট করতেই হয়। আমার সেমাইটা একদম হয়ে এসেছে। আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু কাঠবাদাম আর কাজু বাদাম ভেজে সেমাই দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে সেমাইয়ের ফাইনাল লুক। সেমাইটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।